আমাদের অনেকেরই শিশুর বা অনেক বড় মানুষেরও দেখবেন যে কানের সামনে, এক কানের সামনে বা দুই কানের সামনেই ছিদ্র থাকে। এটি হচ্ছে প্রিঅরিকুলার সাইনাস। এটি একটি জন্মগত সমস্যা। জন্ম থেকেই এই সমস্যাটি হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই দুই পাশে ছিদ্র থাকে, কারো কারো ক্ষেত্রে এক পাশেও ছিদ্র থাকতে পারে। একটি শিশু যখন গর্ভাবস্থায় থাকে তখন ঘাড়ের দুই পাশে অনেকগুলো নালী থাকে, এগুলোকে বলা হয় ব্রাঙ্কিয়াল আর্চ। এগুলো সাধারণত পরবর্তীতে জোড়া লেগে যায়, শিশুর জন্মের আগে এগুলো জোড়া লেগে যায়, এগুলো বন্ধ হয়ে যায়। কিন্তু কারো ক্ষেত্রে যদি দেখা যায় যে এই ব্রাঙ্কিয়াল আর্চগুলো বন্ধ হয়নি, তাহলে এটি পার্মানেন্ট ছিদ্র হিসেবে ঘাড়ের মধ্যে বা কানের সামনে থেকে যেতে পারে। এটি হচ্ছে প্রিঅরিকুলার সাইনাস। জন্মগতভাবে এই নালীটি বন্ধ না হওয়ার কারণে কানের সামনে ছিদ্র হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই এটি অ্যাসিমটোমেটিক থাকে, কোনো ধরনের লক্ষণ প্রকাশ পায় না, কোনো সমস্যাও হয় না। লাইফ লং রোগীর যদি এই ছিদ্র থেকে যায় তাহলেও দেখা যায় যে তার কোনো সমস্যাই হয় না। কিন্তু এটিতে যদি বারবার ইনফেকশন হয় তাহলে এটি নিয়ে একটু দুশ্চিন্তার বিষয়। সাধারণত যদি দেখা যায় যে আপার রেসপিরেটরি ট্র্যাক্টে ইনফেকশন হয়, যদি হাঁচি কাশি বা শ্বাসনালীর সংক্রমণ হয়, তাহলে দেখা যায় যে এই ছিদ্র দিয়ে, কানের সামনে যে ছিদ্র, এই ছিদ্র দিয়ে পুঁজ পানি আসে, বা এই ছিদ্রের ভেতরে যদি কোনো রকম ইনফেকশন হয় তাহলেও এখান থেকে পুঁজ পানি আসে, ফোড়া হয়, জ্বর হয়, ব্যথা হয়, এই সমস্যাগুলো সাধারণত হয়ে যায়। দর্শক, যদি কারো কোনো সিমটম না থাকে তাহলে এটির কোনো চিকিৎসারও প্রয়োজন নেই, কোনো পরীক্ষা নিরীক্ষারও প্রয়োজন নেই, এটি লাইফ লং এভাবেই থাকবে। কিন্তু কারো যদি বারবার এটিতে ইনফেকশন হয়, পুঁজ জমে, পানি জমে, তাহলে আমরা এখানে একটি সাইনোগ্রাম করে থাকি। কারো যদি বারবার এই প্রিঅরিকুলার সাইনাসে ইনফেকশন হয় তাহলে আমরা যে পরীক্ষাটি করে থাকি সেটি হচ্ছে সাইনোগ্রাম। সাইনোগ্রাম করে আমরা দেখি যে এই সাইনাস ট্র্যাক্ট বা এই নালী পথটি কতদূর পর্যন্ত বিস্তৃত, এটি কতদূর পর্যন্ত গিয়েছে, সেই অনুযায়ী আমরা পরবর্তীতে চিকিৎসা নিই। সাধারণত এটি ইনফেকশন না হলে বা কোনো সিমটম না থাকলে কোনো চিকিৎসা প্রয়োজন হয় না। কিন্তু কারো যদি এখানে পুঁজ জমে বা ভিতর থেকে পানি আসে, যদি প্রিঅরিকুলার সাইনাসে কোনো ইনফেকশন না হয় তাহলে এটি চিকিৎসার কোনো প্রয়োজন নেই। কিন্তু যদি এখানে ইনফেকশন হয় তাহলে আমরা ইনফেকশনের জন্য সিমটোমেটিক চিকিৎসা দিয়ে থাকি। কারো ক্ষেত্রে যদি দেখা যায় যে পুঁজ বা পানি জমে ফোড়া হয়ে গেছে, তাহলে এই ফোড়াটি কেটে পুঁজ বা পানি বের করে দিতে হবে। পরবর্তীতে সিমটোমেটিক চিকিৎসা দিয়ে এটিকে ভালো করতে হবে এবং এর পরবর্তীতে পুরো সাইনাস ট্র্যাক্ট এটি অপারেশন করে ফেলে দিতে হবে। বারবার যদি কারো এই ধরনের ইনফেকশন হয় তাহলে প্রিঅরিকুলার সাইনাসটি অপারেশন করে সম্পূর্ণ সাইনাস ট্র্যাক্ট ফেলে দিতে হবে। তবে অনেকের ক্ষেত্রে কিন্তু এটি দ্বিতীয়বার বা তৃতীয়বারও হতে পারে। যদি সাইনাস ট্র্যাক্টের কোনো অংশ থেকে যায় তাহলে কিন্তু সেখান থেকে পরবর্তীতে দ্বিতীয়বার বা তৃতীয়বারও হতে পারে। এ ধরনের রোগীও আসে যে প্রিঅরিকুলার সাইনাস বারবার তার ইনফেকশন হচ্ছে, এরকম রোগীও কিন্তু আসে। দর্শক, কারো প্রিঅরিকুলার সাইনাস থাকলে সেখান থেকে যদি ইনফেকশন হয় তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, অপারেশন প্রয়োজন হলে অপারেশন করবেন।